আল্লাহ রসুল বলেন যে কোন আলিমান আও মুতাআল্লিমান, আলেম হও নয়তো বা আলেমের ছাত্র হও, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান, আলেম হও নতুবা আলেমের ছাত্র হও, তা না হলে আলেমকে মহব্বত করো, যদি তাও না পারো আলেমকে সহযোগিতা করো। ওয়ালা তাকুন খামসা, তোমরা পঞ্চম প্রকারের হও না। এই জন্য উলামায়ে কেরামকে ভালো নজরে দেখা, মাদ্রাসার ছাত্রদেরকে ভালো নজরে দেখা। কেউ যদি এই চিন্তা করে মাদ্রাসার ছাত্ররা ভালো না, তাহলে ভালো আর কে? বলেন, মাদ্রাসার ছাত্ররা যদি ভালোই না হয় তা ভালো আর কে? পৃথিবীর মধ্যে যদি দামি মানুষ থাকে, আল্লাহ রসুল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো যে কোরআন পড়ে এবং পড়ায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবীর মধ্যে যে কোরআন সর্বশ্রেষ্ঠ হলো সেই যে কোরআন পড়ে এবং পড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই কোরআন পড়নে ওয়ালা এবং যারা পড়ায় তাদেরকে মহাব্বত থাকতে হবে, তাদের প্রতি মহাব্বত ভালোবাসা থাকতে হবে। কোন মহাব্বত? আহ যেই মহাব্বত আল্লাহ সন্তুষ্টি হয়, সন্তুষ্টির মহাব্বত, শুধু স্বার্থের মহাব্বত না। হুজুর আপনাকে ভালোবাসি, দেখানি ভালোবাসা না, মৌখিক ভালোবাসা না। যদি ভালোবাসতে হয় কোরআনের কারণে ভালোবাসি, মহাব্বত করি কোরআনের কারণে। একজন আলেমকে মহাব্বত করা, কোন ব্যক্তি যদি আলেমের দিকে সুনজরে তাকায়, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই বংশের মধ্যে আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো বুজুর্গ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে যার হাতে একদিনে যার হাতে একদিনে নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে খাজা মঈনুদ্দিন চিশতির মতো আলেম তৈরি করবে। এই জন্য আলেমদেরকে ভালো নজরে দেখবেন, মাদ্রাসা ছাত্রদেরকে ভালো নজরে দেখবেন। তাহলে মনে রাখবেন আপনার ছেলে আলেম হয় নাই, আপনার নাতি আলেম হবে। শুধু তাই না, আপনার নাতি থেকে বংশ।